আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে Rinty Bedding Store-এর পক্ষ থেকে আমরা কিছু এক ফুলের লাক্সারি মাল নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দেশে দেশের বাইরে, ঢাকা ঢাকার বাইরে, দূর দূরান্ত থেকে যারাই আমার ভিডিওটা দেখছেন সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। তো কথা না বাড়িয়ে আমরা শর্ট টাইমের ভিতরে ভিডিওটা শুরু করে দিলাম। আসলে আমার কাস্টমার বলে যে রিপন ভাই শুধু লেট হয় লেট হয়, এই জন্য আর্লি শর্ট টাইমে দেখানোর ব্যবস্থা করতেছি। আপনারা শর্ট তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা তো বড় হয়ে বল, ঠিক আছে? তাহলে আপনি তো বলে দিবেন।
370 এলিফ্যান্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারের পক্ষ থেকে আমি রিপন, Rinty Bedding এর পক্ষ থেকে আমি রিপন চলে আসলাম লাক্সারি কালেকশন নিয়ে। একদম এগুলা 7.5 ফিট 8.5 ফিট, দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা, সাইডে একটা কোল বালিশের কাভার থাকবে। সেটা আপনি কোল বালিশের কাভার চাইলে আমরা দিব, না চাইলে দিব না। সেই ক্ষেত্রে আপনাকে লাক্সারি প্যানেলের সাথে কোল বালিশ নিতে হলে আরো 130 টাকা অ্যাড করতে হবে। ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, নিউ মার্কেটের পাশে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে, ধানমন্ডি হকার্স মার্কেটের পাশে ইনশাআল্লাহ সুবাস্তু অ্যারোমা সেন্টার। আমরা লিফটে 7-এ আছি। এখানে হোলসেল নিয়ে কাজ করি, সর্বোচ্চ 5 পিস 6 পিস মাল নিলে হোলসেল প্রাইসটা আমরা রেখে দিব ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনি নক দিবেন, যাদের সাথে আগে ব্যবসা বাণিজ্য করছেন ইনশাআল্লাহ Rinty Bedding Store নক দেওয়ার পরে যদি মনে করেন যে অন্য হোলসেলারের থেকে 10 টাকা রেট আমাদের কম আছে, কাপড়ের কোয়ালিটি ভালো আছে, সব নতুন ডিজাইন আছে, সব ইনশাআল্লাহ আপডেট মালের কালেকশন আছে, তাহলে Rinty Bedding Store থেকে নিয়ে আপনি ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে আরও যে সমস্ত কালেকশন আমাদের কাছে রয়েছে সবগুলো কালেকশনের আপনারা ছবি চাইলে আমরা ছবি দিয়ে দিব। এছাড়া ভিডিও কলে দেখে নিতে চাইলে সেই ক্ষেত্রে দেখে নিতে পারবেন। একদম লোয়েস্ট প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত সব ধরনের কোয়ালিটি ইনশাল্লাহ Rinty Bedding Store available পেয়ে যাবেন। যদি যাচাই করার পরে অন্য জায়গায় রেট দেখার পরে যদি মনে করেন Rinty Bedding Store রেটটা কম আছে, কোয়ালিটি ভালো আছে, ওদিকে চাপাও, পাও দাও কেন মালে টান দাও। তো যদি মনে করেন Rinty Bedding Store রেটটা ঠিক আছে কিংবা কাপড়ের কোয়ালিটি সাইজ সব ঠিক আছে, যদি মনে করেন সেলাইয়ের কোয়ালিটি ঠিক আছে, তাহলে Rinty Bedding Store থেকে নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন, আমাদেরকে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যেই কোনো জায়গার থেকে নক দিবেন, পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। শুধু আমাদের নাম্বারগুলোতে ছবি পাঠাই দিবেন, আমরা দিয়ে দিব। কোনো ধরনের অগ্রিম টাকা ছাড়াই, কোনো ধরনের কন্ডিশন ছাড়া, কোনো ধরনের সিস্টেম ছাড়া আপনি অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দিব। পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। অর্ডার করলে Rinty Bedding Store কোনো টাকা দিতে হয় না, কোনো অগ্রিম কোনো অ্যাডভান্স করতে হয় না ইনশাআল্লাহ। আপনি কাপড়ের কোয়ালিটি ভালো লাগবে ইনশাআল্লাহ রাখবেন, না হলে ফেরত দিবেন। এই ছাড়া আপনি যদি সর্বপ্রথমে আপনি কোনো কনফিউশনে থাকেন, অল্প করে অর্ডার দিয়ে নিতে পারেন। অল্প করে নিয়ে দেখে যদি কাপড়ের কোয়ালিটি ভালো লাগে, যদি আপনার পাশের প্রতিবেশীর কাছে বিক্রি করলে ভালো রেসপন্স দেয়, তাহলে Rinty Bedding Store. যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা হয়তো Rinty Bedding Store system জানেন না, ইনশাআল্লাহ আপনি ফোন দিলে আমরা আমাদের সিস্টেমগুলো বলে দিব। এই ছাড়া যেই কোনো ব্যবসার সাথে আপনি বেডশিট, আপনারা জানেন কাপড়ের কোয়ালিটি ভালো হলে নিত্য প্রয়োজনীয় জিনিস বেডশিট আপনি ব্যবসা করতে পারবেন, পাশে রাখতে পারবেন। এছাড়া থ্রি পিসের সাথে আপনি বেডশিট রাখতে পারবেন। আমার অনেক কাস্টমার থ্রি পিসের ব্যবসা করছে, পরে বেডশিট নেওয়ার পরে আমারে বলে যে রিপন ভাই এখন থ্রি পিস কম যায় কিংবা বেডশিটটা বেশি যাচ্ছে। তো এরকম কাস্টমারও ইনশাল্লাহ আছে। বেডশিট আসলে এটা শখের জিনিস, তো এমন কোনো ফ্যামিলি নাই দুইটা চারটা খাট না থাকে। তো এক একটা খাটের জন্য তিনটা চারটা করে চাদর লাগে। ঘরকে সুন্দরভাবে সুসাজে সজ্জিত করার জন্য সুন্দর একটা বেডশিটে যথেষ্ট। আপনি খাটে যদি বেডশিটটা সুন্দর থাকে তাহলে আপনার অতিথি মেহমান যারাই আসবে তারা চিন্তা করবে যে না, ওনারা পরিপাটি কিংবা ওনাদের ফ্যামিলির পরিবেশ সবকিছু আসলে বেডশিটের উপরে ম্যাটার করে। তো আমরা আপনাদের অনুরোধে আমরা শর্ট টাইমে ভিডিও করে এখন শর্ট টাইমে আপনাদেরকে কালেকশনগুলো আমরা দেখাই দেই, যেন আপনাদের 5-7 মিনিটের ভিতরে সবগুলা কালেকশন দেখা হয়ে যায়। এছাড়া যদি আপনি মনে করেন যে আমরা এত তাড়াতাড়ি স্ক্রিনশট কিভাবে নিব, আপনি ভিডিও বন্ধ করে তারপরে স্ক্রিনশট নিতে পারবেন। তো আজকে লাক্সারি কালেকশন নিয়ে কয়েকটা মাল আপনাদেরকে দেখাই দিলাম। নেক্সট আরো কালেকশন রয়েছে আমাদের, ওই কালেকশনগুলো ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। তো আপনাদেরকে একটু এক নজরে Rinty Bedding Store আমরা একটু দেখাই দিচ্ছি। এই ঠিকানাগুলো নাম্বারগুলো আপনারা রেখে দিবেন, তাহলে এখানে আসতে আপনাদের একদম সুবিধা হবে। এছাড়া এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ওখানে নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানে আরো হিউজ কালেকশন রয়েছে, সব কালেকশন ইনশাল্লাহ আপনারা Rinty Bedding Store নক দিলে এক সানসে আমরা দিয়ে দিব। বাংলাদেশের যেই কোনো জায়গায় নেবেন, এইভাবে লিখবেন Rinty Bedding Store. আমাদের ইউটিউবের চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, এই ঠিকানা নাম্বারগুলোতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা এইভাবে একেবারেই কাছে নিয়ে দেখাচ্ছি। এছাড়া ইনশাল্লাহ যে কোনো কালেকশন আপনি কম দামি চাইলে কম দামি নিতে পারবেন, দামি চাইলে দামি নিতে পারবেন, যেইভাবে মন চায় আপনি শুধু কথা বলবেন আমাদের সাথে 1 মিনিট, ইনশাল্লাহ সমস্যা যদি আল্লাহ চায় আমরা আপনারে সব ধরনের কালেকশন আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। তো এই বলে আজকে এখান থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।